এমন আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আম্মা আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে, মায়ার নজর কর গো আল্লাহ নূর নবীর খাতিরে। হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুসরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দে এই জীবনের সব গুনাহ। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু মায়ার নজর করে তাকে দেখেন আল্লাহ, আমরা গুনাহগার, আপনার শাহেনশাহী পাক দরবারে এ বিবাড়িয়া জেলার অন্তর্গত নবীনগর থানাধীন শ্যামগ্রাম ইউনিয়ন পরিষদের দীর্ঘসার গ্রামবাসীর উদ্যোগে 3 দিন ব্যাপী সুন্নি মহাসম্মেলন 22তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজায়া মরহুম আবু তাহের মাস্টার সাহেবের বাড়ি প্রাঙ্গণে এত সুন্দর মাহফিলের ইন্তজাম করে হাত বাড়াইছি গো আল্লাহ। আল্লাহ, যার হাতটা আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ খাতা আপনি আল্লাহ মাফ করে দেন। আল্লাহ, আপনি যদি আমাদের জীবনের গুনাহ মাফ না করেন, বলেন আমরা কার কাছে যায় হাত বাড়াবো গো আল্লাহ? আপনার রহমানুর রহিম নামের খাতিরে আমাদের সবার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা করে দাও। রব্বুল আলামিন দয়াল আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে এমন কত সন্তানেরা জানি হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে বাবা নাই। আল্লাহ, বিশেষ করে আমার ভাইজান ওনার বাবা মরহুম আব্দুল সাত্তার সাহেবের জন্য দোয়া চেয়েছেন, আর একজন ভাইজান ওনার বাবা কানু সাহেবের জন্য দোয়া চেয়েছেন। এমন ভাবে যাদের বাবা অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরের দয়াল আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রাব্বুল আলামিন ও দয়াল আল্লাহ, এমন কত সন্তানেরা হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে মা নাই। মা, হায়রে মা, যেই মারে মা বলে ডাক দিলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। জানি না আল্লাহ, কোন সন্তানগুলা জানি এমন মা হারায় এতিম, এমন আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আম্মা আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে, মায়ার নজর করো গো আল্লাহ নূর নবীর খাতিরে। আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, বিশেষ করে যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ, বিশেষ করে আজকের মাহফিলে অনেকে দোয়া চেয়েছেন, প্রত্যেকের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চেয়েছে, অনেকে ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি কাজে কর্মের মধ্যে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ, এই মাহফিলের প্রথম দিনে দ্বিতীয় দিনের আখিরি মুনাজাত হয়ে যাচ্ছে। আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন দয়াল আল্লাহ, আমার একজন মা জননী খতমে ইউনুস তেলাওয়াত করে দোয়া চেয়েছেন কিছু হাদিয়া দিয়ে। আল্লাহ, আমার মা জননীর খতমে ইউনুস কবুল ও মঞ্জুর করে নাও। বিশেষ করে আল্লাহ, মাদিয়ারা থেকে আমার একজন বোন আল্লাহ মাকসুদা আপা তার কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ, তার বংশের মানুষ সহ ওনার স্বামীটা বিদেশের জমিনে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইরা সহ যারা যারা উপস্থিত হয়েছেন, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ, আল্লাহ প্রত্যেকের মনের আশাগুলো তুমি পূরণ করে নাও। আল্লাহ, মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মুবারক আমাদেরকে দেখাইয়া দেখাইয়া সকলের দিলে জবানে পড়ে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।